এই মুহূর্তের সব থেকে বড় খবর, দিল্লি থেকে এলো এক এমন ঘোষণা যার জন্য মুখ্যমন্ত্রীর কপালে পড়ল হাত। তিনি এখন আতঙ্কিত অপারেশন সিন্দুর নিয়ে। মুখ্যমন্ত্রী Mamamta Banerjee নরেন্দ্র দামোদর দাস মোদীকে, আমাদের প্রধানমন্ত্রীকে যে কুৎসিত ভাষা প্রয়োগ করেছে, তার জন্য মুখ্যমন্ত্রী ভালোই বুঝতে পারছেন যে তার কি অবস্থা হতে চলেছে। প্রধানমন্ত্রীর কাছে এখন বারবার একটাই বার্তা যাচ্ছে বিজেপি স্তর থেকে এবং কেন্দ্রীয় স্তর থেকে যে দেখুন, ভেবে দেখুন যে আপনাকে, আপনি হচ্ছেন ভারতের প্রধানমন্ত্রী, আপনাকে যদি সে এরকম ভাষা প্রয়োগ করে থাকে তাহলে ভেবে দেখুন যে ওই রাজ্যের মানুষগুলোর কি অবস্থা, কি অবস্থা করে রেখেছেন তিনি, ভেবে দেখুন। আমরা সবাই জানি প্রধানমন্ত্রী কোনো বিষয় সিদ্ধান্ত নেওয়ার আগে সেটাকে দশ বার ভাবেন। সেটা আমরা অপারেশন সিন্দুরের ক্ষেত্রেও দেখেছি। তিনি ভাবেন যে সেই জায়গাটাতে পা দেওয়ার আগে পা ঠিক থাকবে তো, জায়গাটা ঠিক থাকবে তো, এক্ষুনি পাকিস্তান ধুলোয় মিশিয়ে দেব, তার মানে ধুলোয় মিশিয়ে দেবো, আজকেই মেশাবো, আজকেই সবকিছু করে দেবো, তা নয়, জিনিসটা তা নয়। তিনি বারবার তাকে বুঝতে হয়েছে যে সেই জায়গাটাতে পা দিলে সেই জায়গাটা ঠিক থাকবে তো, জায়গাটা সঠিক জায়গায় থাকবে তো। তাকে প্রত্যেকটা বিষয় খুঁটিয়ে নাতিয়ে দেখতে হয়েছে। প্রত্যেকটা বিষয় একটা পজিটিভ একটা নেগেটিভ, একটা পজিটিভ একটা নেগেটিভ দিক থাকেই। সে প্রত্যেকটা বিষয় তাকে ভেবে দেখতে হয়েছে। তিনি দশ বার নয়, পঞ্চাশ বার নয়, একশো বার ভেবে দেখেছেন যে কোথায় কি হবে, কোন দিকটা ভালো কোন দিকটা খারাপ। তারপর সবকিছু ভেবে দেখার পর যখন যখন তিনি বুঝেছেন যে ওখানে পা দিলে পা হড়কাবে না, তখন তিনি একটা চূড়ান্ত সিদ্ধান্ত নিয়েছেন, একদম ফাইনাল ডিসিশন নিয়েছেন এবং তারপর সেই চূড়ান্ত সিদ্ধান্তকে রূপ দিয়েছেন। ঠিক এমনটাই ঠিক এমনটাই পশ্চিমবাংলার ক্ষেত্রে হয়েছে। তার কাছে, নরেন্দ্র দামোদর দাস মোদীর কাছে বারবার পশ্চিমবঙ্গ থেকে এক এমন বার্তা গেছে যে তারপর তিনি সত্যি এখন বুঝতে পারছেন যে কি অবস্থা আমাদের রাজ্যের।
বারবার তার কাছে একটাই বার্তা গেছে, ভেবে দেখুন তার মানে কি বার্তা গেছে। কিন্তু যখন তিনি এটাও ভেবে দেখেছেন যে একটা যখন সরকার গঠিত হয়, তখন একটা নির্বাচিত সরকার যখন গঠিত হয়েছে তখন সেটা একটা ম্যান্ডর নিয়ে আসবে, একটা বড় অংশ ম্যান্ডর নিয়ে আসবে। কিন্তু এই ম্যান্ডরের বিরুদ্ধে যদি কোনো রকম অ্যাকশন নেওয়া হয় বা কোনো রকম মানে পদক্ষেপ নেওয়া হয়, তাহলে বিজেপির জন্য, বিজেপির যে দলকর্মীরা আছে তাদের জন্য সেটা ভবিষ্যতে খুবই খারাপ হবে। আর সেটা তিনি চান না, একদমই চান না। এরপর এত কিছু হওয়ার পর এরপর তিনি আর পারছেন না নিতে, তিনি আর নিতে পারছেন না। তিনি এবার একটা কোনো বড় পদক্ষেপ নিতে চলেছেন। আর শুধু তাই নয়, আপনাদেরকে সঙ্গে সঙ্গে আরেকটা জিনিস জানাবো যে এই যে আমাদের পশ্চিমবাংলার দুর্নীতি, এই দুর্নীতির সঙ্গে মুখ্যমন্ত্রী স্বয়ং নিজেও জড়িয়ে আছেন এবং তার সঙ্গে তার পরিবারের সদস্যরাও জড়িয়ে আছে, সেটা কেন্দ্রীয় সরকারের তদন্তকারীরা তদন্ত শুরু করে দিয়েছে। এই তদন্ত এই তদন্তের মাধ্যমে কেন্দ্রীয় সরকারের তদন্তকারীরা এখন গোটা রাজ্যের সামনে গোটা রাজ্যের সামনে তুলে ধরতে চলেছে যে তিনি এর সঙ্গে যুক্ত ছিলেন, তিনি এর সঙ্গে যুক্ত ছিলেন এই দুর্নীতিগুলোর সঙ্গে, এটা তুলে ধরতে চলেছে। এখন শুধু অপেক্ষা রিপোর্টের, তদন্তকারীরা যে তদন্ত করছে তার রিপোর্ট পাওয়ারই অপেক্ষা, এবং রিপোর্ট পাওয়ার পর তারপর ফাইনাল সিদ্ধান্ত। ফাইনাল সিদ্ধান্তে কি হতে চলেছে, কি অবস্থা হতে চলেছে সেটা জানার জন্য অবশ্যই চোখ রাখুন আমাদের এই ইউটিউব চ্যানেলের পর্দায়। আমরা সবাই অপেক্ষায় আছি কি হতে চলেছে, আপনারাও অপেক্ষায় আছেন, চোখ রাখুন, আমাদের সঙ্গে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।